শুভ সকাল সবাইকে, শুভেচ্ছা সকালের। সকালবেলা মনোরম হাওয়া, শীতল বাতাস বইতেছে। দুই দিন খুব গরম গেল, এখন আবার শীতল হাওয়া বইতেছে সকাল সকালে।
শীতল খাওয়া খাইতে আছি,
শীতল হাওয়া থাকবো না দুপুর হইলে।
শীতল হাওয়া,
হ্যাঁ, দুপুর হইলে আর শীতল হাওয়া থাকবো না, সব গরম হাওয়া বানিয়ে দেবো। কি খাইবেন তুমি?
শীতলা প্রসাদ,
শীতলা শীতলা বসা তোমার পান্তা।
শীতলা প্রসাদ খাইতে আছে আমি। এদিকে কথা আর মন হয়েছে, জিভা বের করবানছে, মজা লাগে না? মুজ দিয়ে পেঁচ দিয়ে আর নাই জুলকা।
খালি চোখ বন্ধ করে খালি
শীতলা প্রসাদ
গরমের দিনে ঠান্ডা আমাদের পান্তা ভালো, ঠান্ডা ঠান্ডায় পান্তা খাওয়া। তো বন্ধুরা, আমি যে পাট কাটছিলাম, পাটটি জাগ দিছিলাম, ওগুলো আজকে দেখি পচছে কিনা ওড়ামু পাট।
বলছে আছে 8 দিন
আজটা দিন তো পচার কথা মনে হয়, তাই না?
তে বেশি বাড়তি তো না,
দেখি যে উড়িয়া কি অবস্থা।
বাবার নাকি আমি পাট গেলাম।
পূজার মাই ক্যামেরাম্যান আইছে, এখানে যে ক্যামেরাটা ধরবো, আমি একটু জলে নামামু।
কইছে দেখে
জল
কি করবা জলে নিয়ে? জল মাপা? জলে নামে কি করবা? জল মাপা কতটুকু হয়েছে?
না, এই যে পাটটি উঠাই দিম।
জলই মাপা নাকি?
জল মাপান যাবো না, যে জল এসে না
ওই যে দেখা ঢুকাই
আমাকে ওই যে গায়ে আবার
আমার একটা
বড়ি লইছিল তো, তারপরে একটা কালকে গতকাল আবার ডাকতেছে, কি হলো অবস্থা বুঝতেছে না, এটা কি বড়ি লইছে নাকি ডাকলো কি কারণে?
তোমাদের একটা সোনামণি আসবো, একটু খালি ঘুষি দিব।
দেখেন আমি কিছু নেব না।
মা রুম আমার খেলি গাল বেশি থাপড় আমার খেলি
কি যে তাহলে ও এমনি এতদিন পরে
শোল ভালো হয়েছে রে, তে তুমি হয়েছি।
সরবালা সরবালা।
আমি বলছি বিয়ে আইবো এমনি কিছু কয় না। কপাল খারাপ হইলে কত ভাবে হয়। পচে নেই মা না কবে থেকে গেল সুডানি দেহ
পড়ছে কিন্তু ওরম ভাবে বসে না একদিকে।
দেখ কেন কপাল খারাপ হইলে কত ভাবে হয়, ভাল লাগে না। দুনা পাইতা থইছি, আমার পাগল লালি বিয়ে আইব, হনি ডাকে ফিরে পেট মেন সেরে গেছে গা। দেখো তাহলে একদিন পরেই করলে যদি ভালো হয় তাই করবা। বেশি কাঁচা থাকলে তো ডাটর ধরবো পাট গুনে, পচেই তো না, একটু পচবো।
এই যে নিচেরটা পড়ছে, এই যে তার মজা নেই ভালো করে মনে হয়, তাই না?
ছোট জিরা দি দেখো তাহলে একবারে।
জোড়া দিতে যে এটি উপরে দিছি
বেশি এই জন্য রাখো, খালি এক জায়গায় রাখো তাহলে কেলে জল। এই নিচে নামিস না, জলে যে পথে নামক ঘাটে হয়ে পড়ছে, পাটও পড়ছে খালি খালি আমি খালি উঠে থাক। নিচের গুলো পড়ছে, উপরে যে দু একটা একটু ভাড়া কম হয়েছে তাই একটু হয়েছে। হ্যাঁ মানে নিচে নামিস না গোল, যুগ ধরবা নে, যুগ আছে। আমাকে পাড়াই দিন হে ওই যে ওই ব্যক্তি যুগ ধরছা, এনকার জলে যুগ থাকে। যুগ চিনস নটকা আমি দেখি নাই হান্তরি, আমি তো দেখি নাই, তুই তো আটকা ধরে কবেন স্যার,
আটকে ধরে, আটকে ধরে রক্ত খা।
আমি তো চিনি নাই।
মোটা ঘাসের মোটা তারা দরকার
পা খালি গুছি ডাবি।
মা দুদিন থেকে পাট গেলে যে পাট গেলে
চিকন দিকে লাগা
অমকি দাও যে মান, অমকি দাও।
আমি জানি আমি পারিনি কয়ে লাভ নেই। আমি খালি আর কাম বাড়াই কিছু করলে কিন্তু পারি না, আর খালি কাম বাড়াই।
তোমাদের পাট উঠানো হয়ে গেল গা, তখন কেলিয়ে নই।
কয়শো বা কয়শো পারি নে
কটা এক খ্রিস্টান মোড়া
1200 পাট,
আর এখানে
আপনার বাপে 1200 পাট কাটছে খালি কেলান।
আগে তো কত বার গোল দিব
আগে কত পাট কেলাইছি হাসেই।
লাভে লাভ লাভে লাভ
তবে তাপ
লাভে লাভ লাভে।
তবে
ঠাকুর হু ঠাকুর হু হস্ত করে খোলা গারো, হস্ত করে খোলা গারো, কোনোদিন ঠাকুর কয় বছর ধরে পাট কালাই নে, কেমনে রান্না গে বুইলা গেছি গে, ঠিক পান কাপড়
আগে আমাকে এখানে পাটের চাষ হইতো, অনেক পাটের চাষ করতো। এখন পাটের চাষ করে না, ওই কিছু টুকটাক শাক খাওয়ার লিগে করে, যে প্লাস যেটুকু হয় ওইটুকুই।
হাগু খাইলাম পার হইলে
হ্যাঁ, কারণ আমাদের এখন রশির কারবার শেষ। আগে তো রশি পাকাইছি, দড়ি বানিয়ে রাখছি, পাট দিয়ে সব, এখন রশির কাম নাই। আর যে কটা হয়েছে কটা করলাম পাট পানিয়ে রেখে দেই।
ছিললে তা তো কিনা লাগবো।
পাটের জিনিস অনেকে ব্যবহার করে না মানে।
দড়ি বাগানও বুইলা গেছে গা, পাট কেলান বুইলা গেছে, দড়ি বাগানও বুইলা গেছে গা, পাট কেলানি বুইলা গেছি গা। তা আজকে আমি শিখলাম তেমনি কেলান না খেলে খেলে।
আমাকে দেখছি ছোটবেলায় বাপ দাদারা জলের মধ্যে নাইমে তারপর পাট আঁশ ছাড়াইতো। অনেক পদ্ধতি আছে পাট আঁশ ছাড়ানোর। তো মহিলারা বিশেষ করে মানে উঠানে ই করে আর কি, যে টানে পয়সা পয়সা গেলে এভাবে করতো, পাট আঁশ ছাড়াইতো।
আগে পয়সা 10 পয়সা করে 5 পয়সা করে খেলেছি,
আগে তো অনেক মহিলাকে দিয়ে পাট ই করে আঁশ ছাড়ানো হয়েছে,
দিছে
চেরা না করে 5 পয়সা 10 পয়সা করে একটা মুঠা, এক মুঠা মানে একটা আটি এইভাবে দাম ছিল।
হ্যাঁ এক আটি আটি কত খেলেছি। ওই আধা নাচের নানি কি করছি, রথে যা রথে যা মানে খেলে
আগে তো এই যে কইছে না বাংলাদেশের সোনালী আঁশ,
কইতো কইতো
আগে সব জায়গায় বাংলাদেশের প্রত্যেকটা এলাকায় পাট চাষ হইতো।
মেয়েকে আরো রয়েছে ওষুধ, তাও তো শুনে না কি করবে।
এখন পাট চাষ করে না ওইভাবে, পাটের দাম দেয় এরকম, তাও দাম আছে
বেজে নাম আবার খাই একটু
মোটামুটি কয়েক জেলায় করে, অনেক জায়গায় আছে, যেমন ফরিদপুর, বরিশাল এদিকে করে পাটের আবাদ।
আরে
ফরিদপুরই বেশি পাটের আবাদ, কিছুটা উত্তরবঙ্গে আছে, উত্তরবঙ্গে কুড়িগ্রাম এদিকে।
পালাবান পাচ্ছি নাকি খবর কয়ে দিল কয়েন যে
বিলকুল যাইতে দিবে নি, রুত করে যাবি
খবর কয়ে দিন।
আমার পাচ্ছি কে থাকলাম
কে বিছন থাকবো না,
টলা টলা হয় দেখে এখন।
না থাকতে থাক বিছন যদি ওইটা কামে নাকবানি। না ধাক্কা দে বিলে দিম খারো।
জল দেখে ফুর্তি নাকছে আর ফুর্তি বেড়াইবেন নি,
উঠতে তো নাকছে, এটা তো পরে তো বেড়াইবো।
ফুর্তি ফুর্তি বেড়াইবেন দেই এখানে। খুঁয়া হইয়া খুঁয়ারা পারন না, মাথা বিষ করে।
কে
বিহানা নাম তো তার খবর একটু একটু বাবে হুক না তার তুই আবার এই কাল খবর একটু।
মন্দিরটা পুরা দিবেন, পুরা দিয়ে গেল।
মেসে বলবো যে গরম তখন পাগল হয়েছে বান, এটা পাগল না, এটা পাগলামি কাম। এটা এই মনে হয় যে পাগলামি শুরু করছে, আসলে পড়ছে এগুলো যে ময়লা ধুয়ে দিলাম, পরিষ্কার হইলো। আমার এক দাদাই কইছে কি যে পাট আবাদ করছ, পাট দিয়ে কি করবা, ফাঁসি টাসি দিবা নাকি? মানে একটা মজা করছে আর কি।
দেখে আবার পাকনা দাঁড়ে সুইডাই না যেভাবে ঘুমিবেন।
সব কামি ঠেলা আছে, পাকনা ঘুমানি না, এটাও পাকনা পাকনা বেশি আহে। সব কামই কষ্ট,
কষ্ট না করলে কিষ্ট মিলে না, কষ্ট না করলে ঢাবে এখানে।
সব কর্মেরই ইতিহাস আছে, গল্প আছে, দুঃখ আছে, কষ্ট আছে, সব কামেরই।
ফোন কর গা।
এসলো।
কি রে, তুই কোন দেশে আছিস?
সত্যি এসলো নাকি?
এই সে দেখাই তো ঠান্ডা আমরা।
সত্যি এসলো।
হুম।
গরু।
কইব না কি করুম, কে আইলা করলো না ওটা আবার।
আমি কি রোদ আর অমকে তো কালাছে।
পাট খেলানো হইলো আজকের মধ্যে, মানে দুপুরে খাওয়া দাওয়া রান্না বান্না। আজকে কচু ছাড়া দেশে কই মাছ দিয়ে রান্না করব, আর এই যে পেঁপে ভাজি করব।
পেঁপে ভাজি।
হ্যাঁ।
কচু ছড়া।
আমি তো আজকে দেখলাম কই মাছ ভিজাইছে।
এই বৃষ্টি হয়ে পড়ছি।
ওই যে দক্ষিণ দিকে কালো মেঘ করছে, কালো মেঘ করছে।
না দুয়ারে।
না, এত জলেলে জামগনি।
তো বাইরে দেওয়া হলো না, কারণ হলো বৃষ্টি আই পড়ছে।
বৃষ্টি নামে পড়ছি।
জিরি জিরি পোকা।
কই মাছ নিচ্ছিস?
কই মাছ?
কমাচ কমাচ। আমার বেবি যাওয়া হইব না।
5টার সময় দেরি আছে, বৃষ্টি আবার যাইবই।
এই বন্ধুরা, এই যে বৃষ্টি শুরু হয়েছে। নারকেল গাছের মাথা পাতা একবারে উড়ে লাগছে।
বাদ আছে।
কয়টা নারকেল আছে, কুচা দিয়ে পেঁয়াজ দিয়ে
ভাজা হয়ে গেল কই মাছ। এখন কচু ছড়া দিয়ে রান্না করবো।
কুসুসরা।
দুন্দল দিল, দুন্দল।
লবণ বেশি দিত।
গুলে দিলে ঠিক হইতো।
এখন কচু ছড়া দেবো, কষাইবো।
মনে ভেঙ্গে আলাইবো। ওই ওকে একটা লোক তোমার বন্দার মধ্যে।
নামিয়ে লাইছি, নামিয়ে গেছে, সোমবার দিয়ে
রসা নামিয়ে আলাইছে, এখন সোমবার দেবো খালি।
আমার ডর করে, আমার সামনের দিকে হরণ ডর করে।
আচ্ছা,
রসাটা জাল হয়ে গেছে আর কচুটা সিদ্ধ হয়ে গেছে, তো নামিয়ে নিছি।
তাড়াহুড়া কেন আমি আলিছি।
তাড়াহুড়া করি নে। মাছ দন দিয়ে দিই।
দন্ডাল
খালি সবজি বেশি না?
আমরা সবজি খেয়ে বেশি।
হ্যাঁ, তরকারি বেশি, সবজি খালি ধুন্দল, কচু, আলু, বিভিন্ন প্রকার সবজি দিয়ে রান্না।
মাছ মাংস খাই না আমরা। আমরা
ধরো
এখন এই যে বৃষ্টি গেছে গা, তবে মেঘ আছে আকাশে, বাতাস থামছে।
দেখবে আমার রান্না হয়ে গেছে। একটু জিরা বেটে দিলাম।
বেড়া বেড়া দিবেন পূজার মাই, পাঁচটা পাঁচটায় খাওয়া যাইব।
বাসনা বাসনা
তরকারি সেই হবে, মুখে জল আসতেছে আমার।
গাছাটা সবই তো আনবা।
এদিকে লইলে এদিকে কি বেশি আহে।
তো পেঁপে ভাজি আজকে সবার খেয়ে দেওয়ার বসে।
অবশ্য আমাদের বাড়িতে পেঁপে গাছ নাই।
জড়িত পড়ে না গানে ছিল না হয়েছিল না বেশি ভালো না, তাও তো জ্বালায়।
মনে হয় সারাই না কোনো না বলতে বেশি
হ।
মজা আছে আজকে খাবারটা।
পেঁপে ভাজি খাইলাম আর তরকারি নেবো কচু ছড়া দিয়ে।
তরকারি করছি, তরকারি করছি।
করলে।
হয়েছে।
হ্যালো।
হ্যাঁ, সরি সরি সরি, আদর খাও, আদর খাও। কেমন আছে? মরিচ।
দাও।
ও।
বন্ধুরা, আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।
টাটা।